করতে পারে। এবার মুনাফিকদের সাথে আমাদের আচরণ কেমন হবে? মুনাফিকরা যে সমস্ত জায়গাগুলোতে চলাফেরা করে, যে সমস্ত জায়গায় তাদের পদচারণা, তাদের স্থান, সেগুলোকে এড়িয়ে চলা। আল্লাহ তাআলা বলছেন ফালা তাকুদু মাআহুম, তাদের সাথে বসবে না, খবরদার, তাদের সাথে বন্ধুত্ব করে তাদের সাথে বসবে না। উলাইকা আল্লাযীনা ইয়ালামুল্লাহু মা ফি কুলুবিহিম ফাআরিদ আনহুম, আল্লাহ তাআলা তাদের অন্তরে কি রয়েছে আল্লাহ তাআলা ভালো করে জানেন, অতএব আপনি তাদেরকে উপেক্ষা করুন। এরপর হচ্ছে মুনাফিকদের আনুগত্য না করা। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ, হে আল্লাহর নবী আপনি আল্লাহকে ভয় করুন। ওয়ালা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, আপনি কাফের এবং মুনাফিকদের আনুগত্য করবেন না। মুনাফিকদেরকে নেতা হিসেবে গ্রহণ না করা। লা তাকুলু লিল মুনাফিক সাইয়্যিদ, তুমি মুনাফিককে নেতা বলিও না। ফাইন্নাহু ইন ইয়াকু সাইয়্যিদান ফাকাদ আসখাততুম রাব্বাকুম, তুমি যদি মুনাফিককে নেতা হিসেবে গ্রহণ করে থাকো তবে তুমি তোমার রবকে অসন্তুষ্ট করলে। মুনাফিকের উপর, মুনাফিকের পক্ষে তর্ক বিতর্ক না করা, তার পক্ষে না যাওয়া। ওয়ালা তুজাদিল আনিল্লাযীনা ইয়াখতানুনা আনফুসাহুম, যারা নিজেদের সাথে প্রতারণা করেছে আপনি তাদের পক্ষে বাকবিতণ্ডা করবেন না। এরপর তাদের বিষয়ে কঠোর হওয়া। ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম, হে আল্লাহর রাসূল আপনি কাফের এবং মুনাফিকদের বিরুদ্ধে যুদ্ধ করুন এবং তাদের প্রতি কঠোর হন। তবে প্রথম অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি কঠোর ছিলেন না, কিন্তু জীবনের শেষ মুহূর্তে তিনি কঠোর হয়েছিলেন মুনাফিকদের প্রতি, যেমনটি আমরা জানতে পারব। এরপরে মুনাফিকদের জানাজায় অংশগ্রহণ করা যাবে না, মুনাফিকদের জানাজায় অংশগ্রহণ করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, এটা একটা প্রেক্ষাপট রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, এই ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কত কষ্ট দিয়েছে তার হিসাব নেই। ওই যে আপনাদেরকে বললাম, উহুদ যুদ্ধ থেকে শুরু করেছে, সৈন্য নিয়ে ফিরিয়ে আসা, খন্দকের যুদ্ধ, এরপরে সম্ভবত বনু মুস্তালিক যুদ্ধে, বনু মুস্তালিকের যুদ্ধে আপনারা জানেন বেশ কিছু ঘটনা এখানে আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাজির এবং আনসারদের মধ্যে পানি নিয়ে সম্ভবত বাকবিতণ্ডা হয়েছিল। তো সেখানে আনসারী একজন মুহাজিরকে, মুহাজির আনসারকে একটু কটু কথা বলে বসে। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হন তাদের উপর, যে আমি বেঁচে থাকতে তোমরা এরকম ঝগড়া ফসাদে লিপ্ত হচ্ছ, তর্ক বিতর্কে। কিন্তু এই মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল সেও ছিল সেখানে। সে যখন শুনতে পেল এই কথা, সে খুব রাগান্বিত হলো মুহাজিরদের উপর, মুহাজিরদের উপর রাগান্বিত, কারণ সে তো মদিনার মানুষ ছিল। এই জন্য আনসারদেরকেও লক্ষ্য করে বলল যে এই সমস্ত কুকুরগুলোকে লালন করে এই কুকুরগুলোই তো আমাদেরকে কামড় দিবে। নাউজুবিল্লাহ। মানে মুহাজিরদেরকে তোমরা আশ্রয় দিয়েছো মদিনাতে, তাদেরকে খাওয়াচ্ছ, কত কিছু করেছো, ভ্রাতৃত্ব হিসেবে গ্রহণ করে, এখন দেখো তারাই তোমাদের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হচ্ছে। কটু কথা বলে বসলে এই মুনাফিক, খারাপ কথা বলে বসলে এবং বললো এর সাথে সাথে যে মদিনায় ফিরে যাওয়ার পর মদিনার সম্মানিত ব্যক্তি নিকৃষ্ট ব্যক্তিকে মদিনা থেকে বের করে দিবে। মানে কি বোঝাতে চাইলো? সে বোঝাতে চাইলো যে আমি হচ্ছে সম্মানিত ব্যক্তি আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে নিকৃষ্ট ব্যক্তি।
এই কথা যখন বলেছে আব্দুল্লাহ ইবনে উবাই, সেখানে যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু ছোট্ট সাহাবী, বয়স কম ছিল, উনি এই কথা কিন্তু শুনে নিয়েছেন এই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কথা। উনি তখন তার চাচাকে বলে দিয়েছেন যে আব্দুল্লাহ ইবনে উবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এই কথা বলেছে যে মদিনায় যাওয়ার পর মদিনার সম্মানিত ব্যক্তি নিকৃষ্ট ব্যক্তিকে মদিনা থেকে বের করে দেবে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে খবর চলে গেল। এবার কিন্তু শুনে নিয়েছে এই মুনাফিক যে আল্লাহ রাসূল খবর পেয়ে গেছেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেয়ে সে আবার আকুতি মিনতি করতে লাগলো, না আল্লাহ রাসূল আমি কথা বলতে পারি না আপনার সম্পর্কে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ ছিলেন। অন্য অনেক সাহাবীরা তখন বলছেন যে আল্লাহ রাসূল, যায়েদ ইবনে আরকাম তো আসলে ছোট মানুষ, হতেও তো পারে যে ভুল শুনেছে, আব্দুল্লাহ হয়তো এই কথা বলেনি আপনার বিষয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে ক্ষমা করে দিলেন। যায়েদ ইবনে আরকাম বলছেন যে এত কষ্ট আমি আর জীবনে পাইনি, আমি নিজ কান দিয়ে শুনেছি যে সে বলেছে এটা, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মুক্ত করে দিলেন, আর আমি মনে হচ্ছে এখানে অপরাধী সেজে গেলাম। কিন্তু না, আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, ইয়াকুলুনা লাইন রাজা'না ইলাল মাদিনাতি লা ইউখরিজান্নাল আ'আজ্জু মিনহাল আযাল, সূরা মুনাফিকুনের আয়াত। যে তারা বলে থাকে, আল্লাহ তাআলা বলে দিলেন, তারা বলে থাকে মদিনায় ফিরে গেলে আমরা মদিনায় ফিরে গেলে মদিনার সম্মানিত ব্যক্তি নিকৃষ্ট ব্যক্তিকে মদিনা থেকে বের করে দেবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে যায়েদ ইবনে আরকামকে ডেকে বললেন যে আল্লাহ তাআলা স্বয়ং সাত আসমানের উপর থেকে তোমাকে সত্যায়ন করেছে, তুমি সত্য কথাই বলেছিলে। এই মুনাফিক দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা সম্পর্কে যে ইফকের যে ঘটনা, সেখানে অপরাধী হিসেবে সাব্যস্ত করা, সেখানে জলঘোলা করেছিল মূলত এই মুনাফিক, সুযোগের অপেক্ষায় ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যাইনাব রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করলেন, সে কিন্তু ছিল যায়েদের স্ত্রী, যায়েদ ইবনে হারেসার স্ত্রী ছিলেন। কিন্তু ওই তখন জাহেলি যুগে পালক পুত্র বলে কথা ছিল, কিন্তু ইসলাম আসার পর এই পালক পুত্রের বিধান যেটা, সেটা নিষিদ্ধ করে দিয়েছে। পালক পুত্র বলে কোনো পুত্র নেই। অর্থাৎ আপনি কারোর প্রতি ইহসান করতে পারেন, কিন্তু সে আপনার নিজ ছেলে হিসেবে সাব্যস্ত হবে না। আপনার যদি নিজের ছেলে বিয়ে করে কাউকে, তাহলে ওই মেয়েকে যদি আপনার ছেলে তালাকও দেয়, আপনি কিন্তু আর বিয়ে করতে পারবেন না। কিন্তু পালক পুত্র হলে কোনো সমস্যা নেই, কারণ সে তো পুত্র না আসলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য যাইনাবকে বিবাহ করেছিলেন। এটাতেও সে সুযোগ খুঁজে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে সে কুৎসা রটাচ্ছিল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ে করলেন নিজের পুত্রের তালাক দেওয়া স্ত্রীকে। বহু কথা, নিকৃষ্ট কথা, খারাপ কথা বলেছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। এবং এটাও বলেছিল যে কারণে যাইনাব ছিলেন পঞ্চম স্ত্রী, ইসলামে যেহেতু চারটা বিবাহ যেহেতু এটা অনুমতি দেওয়া আছে, আমাদের জন্য তো পাঁচটার অধিক অনুমতি নেই, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন। সে এটাকেও একটা তার দলিল হিসেবে সে গ্রহণ করেছিল। এই মুনাফিক বিভিন্নভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছে, সারা জীবন কষ্ট দিয়েছে। এই মুনাফিক যখন মারা গেল, ওই মুনাফিকের ছেলে এসে আল্লাহ রাসূলের কাছে জামাও দিয়েছে তার, যে আপনার জামাটা দিন, ওটা দিয়ে তার কাফন হিসেবে ব্যবহার করবো। আল্লাহ রাসূল সেটাও দিয়ে দিয়েছে। দেখুন কত দয়া দয়া ছিল আল্লাহ রাসূলের, কেমন দয়া ছিল যে সেটা এই মুনাফিক যে এত কষ্ট দিয়েছে তার জন্য আল্লাহ রাসূল নিজের জামাটাও দিয়ে দিয়েছেন। এমনকি তার জানাজা সালাতও পড়তে যাচ্ছিলেন। ওমর ইবনুল খাত্তাব ধরে নিয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যে আল্লাহ রাসূল, আপনি যে আপনাকে সারা জীবন কষ্ট দিয়েছে, এত কষ্ট দিয়েছে, তার জানাজা সালাত আপনি পড়তে যাচ্ছেন। আল্লাহ রাসূল বলছেন, আখির আন্নি ইয়া উমর, উমর তুমি দূরে সরো, দূরে সরো, তুমি আমাকে অনুমতি দেওয়া হয়েছে, ইখতিয়ার দেওয়া হয়েছে, আমি ইচ্ছা করলে পড়তে পারি, ইচ্ছা করলে নাও পড়তে পারি, আমাকে বলে দেওয়া, নিষিদ্ধ করে দেওয়া হয়নি তার জানাজা সালাত পড়তে। এমনকি আল্লাহ তাআলা বলেছেন যে 70 বারও যদি ইস্তিগফার করো আল্লাহ ক্ষমা করবেন না মুনাফিককে। আল্লাহ রাসূল তখন বলছেন, লাউ আ'লামু আন্নানি লাউ জিদতু আলা সাবঈনা লা গুফিরা লাহু লা জিদতু আলাইহি। আমাকে যদি বলা হয় যে 70 বারের বেশি ইস্তিগফার করলে আল্লাহ তাকে ক্ষমা করবেন, তা আমি সেটাই করব। 70 বারের বেশি তার জন্য আমি ইস্তিগফার করব প্রয়োজনে, তুমি ছাড়ো, তুমি দূরে সরো। কিন্তু আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন তারপরে, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি। আল্লাহ রাসূল এরপর থেকে আপনি আর কোনো মুনাফিকের জানাজা পড়বেন না, আর কোনো মুনাফিকের জানাজা আপনি পড়বেন না, তার কবরের কাছে দাঁড়াবেন না তার জন্য দোয়া করার জন্য। সেখান থেকে নিষিদ্ধ হয়ে গেছে। অতএব কোনো মুনাফিকের জানাজায় অংশগ্রহণ করা যাবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি তিনি যেন আমাদেরকে এই নিকৃষ্ট ভয়াবহ এই যে অসুখ অন্তরের, আমরা তো খুতবার শুরুতে আমি বলেছি যে আমরা শারীরিক অসুস্থতাকে খুব বেশি ভয় পাই, সেগুলো নাকি গুরুত্ব দিই, কিন্তু এই ভয়াবহ এই যে অসুখ, অন্তরের অসুখ মুনাফিকি, এটা কত মারাত্মক মানুষের জন্য, আমাদের জন্য। আল্লাহ তাআলার কাছে আন্তরিকভাবে আমরা দোয়া করবো তিনি যাতে আমাদেরকে এই নিকৃষ্ট অসুখ থেকে আমাদের অন্তরকে হেফাজত করেন, আমাদেরকে রক্ষা করেন, আর মুনাফিকদের ক্ষতি থেকে আমাদেরকে আল্লাহ তাআলা বাঁচান। আল্লাহুম্মা আমিন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ।